ইতিহাস আসলে বর্তমানের বিষয় অতীতে সেই সব ঘটনাই আমাদের সামনে ইতিহাস হিসেবে হাজির হয় যেগুলো আমাদের বর্তমানের জন্য প্রাসঙ্গিক থাকে সেই কারণে ইতিহাসের উপর দখল কায়ন করা প্রত্যেক শ্রেণী গোষ্ঠী রাজনৈতিক শক্তি একটা বড় কাজ থাকে যার যার নিজের মতো করে ইতিহাসের বয়ান তৈরি করা কিন্তু কারটা টিকবে কে শেষ পর্যন্ত মানুষের সার্বিক সংগ্রাম এবং মুক্তির শব্দের কাফেলায় সাথী হবে দিশা দিবে সেটা নির্ভর করে নির্ভর করে সত্য নিষ্ঠতা আজকে ইতিহাসের বয়ান তৈরি করলেন সেই বয়ান যদি কৃত্রিম হয় সেটা টিকবে না ফলে আমরা আমাদের দেশের ইতিহাসেরও নানান বয়ান দেখি যে সমস্ত বয়ানের মধ্য দিয়ে তারা নিজেদের সংকীর্ণ ব্যক্তি গোষ্ঠীর স্বার্থ রক্ষা করার চেষ্টা করে একটা ভয়ঙ্কর অপশাসনকে জায়েজ করার চেষ্টা করে কিন্তু সেগুলো টেকে না মাটি ফুরে বেরিয়ে আসে মানুষের সত্যিকার ইতিহাস মানুষের সত্যিকার গল্প সংগ্রামের সত্যিকার গল্প আমাদের স্বাধীনতা সংগ্রামে গণমানুষের যে ধারা সেই ধারাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা শহীদ ছিলেন আমাদের গণমানুষের সংগ্রামের হারার একজন উজ্জ্বল প্রতীক রাজনৈতিকভাবে নিজেকে প্রস্তুত করে একটা সংগ্রামের সম্মুখ যাওয়া এবং নিজেকে আত্মোৎসর্গ করা এইটা নিজের মধ্যে অখণ্ডতার চূড়ায় পৌঁছালে কথা কাজ চিন্তার যখন অখণ্ডতার সৃষ্টি হয় একটা মানুষ সেই জায়গায় পৌঁছায় আর একটা মানুষ যখন রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিয়ে সেই জায়গায় পৌঁছায় তার ছেলে মহত্তম মানুষ ইতিহাসে আজকে হয়নি আসাদের মন্ত্র ছিল জনগণতন্ত্র জনগণের গণতন্ত্র পরিষ্ঠার জন্য স্বাধীনতার জন্য আসাদ লড়াই করেছেন কিন্তু আসাদের স্বাধীনতার চেতনায় মানুষের মুক্তি ছিল সেই মানুষের মুক্তি আসেনি উনসত্তরের উত্থানের পথ বে একাত্তর সালের এত বড় লড়াই লক্ষ লক্ষ মানুষের রক্তে সংগ্রাম জীবন উৎসর্গ এই সবকিছু পেরিয়ে মানুষ প্রত্যাশা করেছিল আসাদের সংগ্রাম আসাদের সংগ্রামের পথ হারিয়ে বাংলাদেশের রাষ্ট্রের গতিমুখী হবে সেই প্রতিশ্রু নিশ্চিত করতে হয়েছিল এই রাষ্ট্র তার নাগরিকদের জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে কিন্তু বাস্তবসংকে যে রাষ্ট্র হয়েছে যে রাষ্ট্রের পরিগঠন হয়েছে সেই রাষ্ট্র আসাদের স্বপ্ন কিংবা এই যে গণমানুষের আত্মত্যাগ তার যে স্বপ্ন তাকে বাস্তবায়ন করেন তিপ্পান্ন বছর পরে আমরা নতুন আসাদকে দেখেছি আবু সাইদ যিনি দুই হাত প্রসারিত করে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের গুলির মুখে সামনে দাঁড়িয়েছেন আসাদের মৃত্যু আসাদের শাহাদ যেভাবে পুরো পূর্ব বাংলার মানুষকে একটা আবেগীয় বন্ধনে একত্রিত করেছিল তেপ্পান্ন বছর পরে আবারও সে আবু সাইদের শাহাদা সমস্ত বাংলাদেশের মানুষকে ওই আবেগীয় বন্ধনে বেঁধে দিয়েছে মাঝখানে নব্বই সাল গিয়েছে নব্বইয়ের জনপ্রধানে আমরা দেখেছি কিভাবে নূর হোসেন কিংবা জেহাদ যখন শাহাবাদ বরণ করেন পুরো ছাত্র সমাজ এক নতুন আলাগীয় বন্ধনে যুক্ত হয় সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠিত হয় কিন্তু একাত্তরের পরে বাহাত্তর যেমন আমাদেরকে হতাশ করেছে নব্বই এর পরে একানব্বই সাল হতাশ করেছে এই সত্য মানতে হবে এই সত্য আমাদের ইতিহাসের বাস্তব বাংলাদেশে মানুষের কাঙ্ক্ষিত যে গণতান্ত্রিক রাষ্ট্র সেটা প্রতিষ্ঠিত হয় একটা নির্বাচন করতে পারি না একটা নির্বাচন করা যায় না এই রকম রাষ্ট্র করেছে পান্ন বছর এত মানুষের আত্মত্যাগ আজকে আবু সাইদ এবং এই হাজার শত যে আত্মদান হাজার হাজার তরুণরা তাদের অঙ্গ ঘটেছে চক্ষু হারিয়েছে তাদের আত্মদান যেন আবারও বেহাত না হয় আবারও তাদের আত্মদান যেন ব্যর্থ না হয়ে যায় বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র হবে এইবার অনেক সুস্পষ্টভাবে সেই লক্ষ্যকে একটা রাজনৈতিক তর্ম পরিণত করা হয়েছে বিএনপির মতো বড় দল যারা এই রাষ্ট্র ক্ষমতায় ছিল এই রাষ্ট্র ক্ষমতার যত গুণ তার অংশীদার বিএনপিও তারাও এই রাষ্ট্র ব্যবস্থা বদলাতে হবে এই সিদ্ধান্ত এবং এই কর্মসূচির সামনে রেখেছে কাজেই এইটা বাংলাদেশের জন্য একটা ঐতিহাসিক মুহূর্ত আজকে বাংলাদেশের